2025-এর কুরবানি ঈদ, রায়হান রাফির ডিরেকশনে the megastar SHAKIB KHAN আসছেন বা আসতে যাচ্ছেন, এই কথা তো আমরা শুনছিলাম। চারিদিকে বিষয়টা সকলে জেনে গেছে, কেননা the megastar Shakib খানের খবর এটা অজানা কারোরই থাকে না। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি আজ থেকে 1 থেকে 1.5 মাস আগে একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে নামটা, সিনেমার নামটা জানতে পারা যাচ্ছে তান্ডব। এবং তখন আমাকে দু একজন আমাকে কোয়েশ্চেন করেছিলে যে দিদি তুমি কোথা থেকে এই কথাটা জানতে পারছো যে নামটা হতে যাচ্ছে তান্ডব? এখন যদি আমি তোমাদেরকে বলি যে এই সিনেমাটার নাম হতে যাচ্ছে তান্ডব এবং অলরেডি এফডিসিতে তান্ডব বলে একটি সিনেমার নাম নথিভুক্ত হয়ে গেছে, তাহলে তোমরা বিশ্বাস করবে তো? এবং এই তান্ডব সিনেমাটির ডিরেক্টর হিসেবে আমরা নাম দেখতে পাচ্ছি রায়হান রাফির, তাহলে তোমরা বিশ্বাস করবে তো যে এই সিনেমাটি, মানে যেটা 2025-এর কুরবানি ঈদে আসতে চলছে, কুরবানি ঈদকে টার্গেট করে নির্মিত হচ্ছে রায়হান রাফির ডিরেকশনে, মেগাস্টার SHAKIB KHANকে আবার আমরা একসঙ্গে এই ডুয়োকে দেখতে পাবো আফটার তুফান। এই সিনেমাটির নাম হতে যাচ্ছে তান্ডব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। দারুণ একটা খবর দিয়ে আজকে সন্ধ্যেটা শুরু করব। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং এখন যে বিষয়টা জানতে পেরেছি সেটার জন্য অবশ্যই ক্রেডিট দেব দেশ রূপান্তর বলে এই পার্টিকুলার এই সংবাদ মাধ্যমকে। আমি তোমাদেরকে একটি স্ক্রিনশটও এই ভিডিওর মাঝখানে দিয়ে দিচ্ছি, তোমরা যাতে দেখতে পাও। এই বিষয়টা অবশ্যই হেডলাইনটাও দেখা দরকার আছে যে আমি যেখান থেকে খবরটা জেনে তোমাদের সামনে প্রেজেন্ট করছি সেই স্ক্রিনশটটা তোমরাও দেখে নাও এবং তোমরাও চাইলে একদম সুন্দরভাবে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ফেলতে পারো যে দেশ রূপান্তরের তরফ থেকে এরকম খবরটি আজকে কিছুক্ষণ আগে বেরিয়েছে। খবরটি পড়ে ফেলি আমরা। ফের শাকিব রাফি জুটি, ঈদে আসছে তান্ডব। খবরটি করেছেন ইমরুল নূর। প্রকাশ হয়েছে 1 ডিসেম্বর 2024 বিকেল 5টা 23-এর সময় এবং 5টা 23 থেকে 5টা 24-এর মধ্যে। এখানে খবরটি লেখা আছে, গেল ঈদে SHAKIB KHAN ও রায়হান রাফি জুটি হয়ে দর্শকদের উপহার দিয়েছিলেন তুফান, যা রীতিমতো তাণ্ডব ছড়িয়েছে দেশ ও দেশের বাইরে। এরপর সিনেমাটির সিকুয়েল আসার কথা থাকলেও আপাতত সেটি বিরতিতে রয়েছে। এর মধ্যে নতুন খবর হলো, SHAKIB KHAN ও রায়হান রাফি জুটি হয়ে আবারও আসছেন পর্দায়। নির্মাণ হতে যাচ্ছে তাদের সিনেমা, যেটির নাম তান্ডব। গতকাল শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে দেশ রূপান্তরকে নিশ্চিত করেছেন এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন। তিনি বলেন, গতকাল শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তান্ডব। এটির পরিচালক রায়হান রাফি। তবে এই বিষয়ে রায়হান রাফির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু এখনই জানাতে রাজি নন। জানা গেছে, ফুল ফ্লেজেড অ্যাকশনধর্মী সিনেমা হবে তান্ডব। এটি প্রযোজনা করতে যাচ্ছে আলফা I এবং এসভিএফ বাংলাদেশ। চলতি সপ্তাহে সিনেমাটির ঘোষণা আসার কথা রয়েছে বলে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে। সিনেমাটি আসছে ঈদুল আজহায়, অর্থাৎ কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2025 সাল।
ফ্যান্টাস্টিক একটা আপডেট, এবং দেখা যাক যে আমরা এই সামনে আসন্ন কয়েকটা দিনের মধ্যেই এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পেতে যাচ্ছি কিনা। তবে এই সিনেমাটা যে হবে এটা কানাঘুষোতে আমার কাছে খবর এসে গিয়েছিল আজ থেকে 1-1.5 মাস আগে, এবং আমি এতটাই একটি অথেন্টিক সূত্র থেকে খবর পেয়েছিলাম যে এই সিনেমাটির নাম হতে যাচ্ছে তাণ্ডব, যে কারণের জন্যই কিন্তু তোমাদের কাছে আমি ভিডিওটি প্রেজেন্ট করেছিলাম। আমি যতক্ষণ কোনো একটা বিষয় নিয়ে ভীষণভাবে শিওর না হই ততক্ষণ আমি সেটা নিয়ে খুব একটা ভিডিও করি না, কেননা আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরা অনেকেই আমাকে বিশ্বাস করে আমার ভিডিওগুলো দেখো। সো সাকিব ভাইয়া কেন্দ্রিক ভিডিওগুলো আমি যা মনে হবে ভিডিও তৈরি করে দিলাম, এরকমভাবে আমি খুব একটা করি না। সো তাহলে আমার কথাটা মোটামুটি ঠিক দিকেই যাচ্ছে তো, তোমরা এবার মিলিয়ে নিও। এই সিনেমাটার নাম হতে যাচ্ছে তাণ্ডব, এই সিনেমাটা কুরবানী ঈদ 2025 সালেই আসছে এবং খুব তাড়াতাড়ি, তার মানে এখান থেকেই ব্যাপারটা ক্লিয়ার, সাকিব ভাইয়া বরবাদ সিনেমার কাজ কমপ্লিট করেই একদম রায়হান রাফির তাণ্ডবের মধ্যে ঢুকে পড়বেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো 2025-এ দুটো ঈদ ভাই ফাটাফাটি হতে যাচ্ছে, এটা নিয়েও কোনো ডাউট নেই। সুপার এক্সাইটেড আমরা সবাই। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।